নির্বাচনের দিন ঘোষণা হওয়ার পর থেকেই চালু হলো MCC, শুরু হলো বিভিন্ন জায়গায় চেকপোস্ট করে বিভিন্ন যানবাহন পুঙ্খানুপুঙ্খ তল্লাশি করা। গতকাল ঘোষণা হয় লোকসভা নির্বাচনের দিন, আর আজ শুরু হয় MCC-র কর্মসূচি। আজ সকাল থেকেই তৎপর নওদা ব্লক প্রশাসন। নওদা ব্লকের উদ্যোগে নওদার বিভিন্ন জায়গায় যেমন আমতলা ফেরিঘাট ও রাধানগর ফেরিঘাটের সামনে করা হয় চেকপোস্ট ও টেন্ট। শুরু হয় বিভিন্ন যানবাহন চেকিংয়ের কাজ। বিভিন্ন ফেরিঘাটে লাগানো সিসি ক্যামেরা ঠিকঠাক আছে কি না তার তদন্ত করে দেখেন নওদার বিডিও দেবাশিস সরকার। এছাড়াও অতিরিক্ত সিসি ক্যামেরাও লাগানো হয় বিভিন্ন জায়গায়। নওদা থেকে এসকে আফতাবের রিপোর্ট, AB24 news.
না না।
পলাশীপাড়া যুব কম্পিউটার প্রশিক্ষণ কেন্দ্র, পলাশীপাড়া গ্রাম পঞ্চায়েতের বিপরীতে জিটি স্কুলের।
এত উদ্ধত ভালো না, ভালোভাবে দাঁড়াতে বলছি আমি।
চলে যাওয়াটাই সাসপেক্টেড। ইলেকশনের MCC শুরু হয়ে গেছে, আপনারা জানেন, যেখানে যত জায়গায় হাত মারবে দাঁড়াতে হবে।
মানে ওরা খোঁজ নেবে কিন্তু, হ্যাঁ, যে ডিউ টাইমে যাদের আপনারা জানেন যে গতকাল নির্বাচন কমিশন থেকে আমাদের এখানকার বহরমপুরে যে পার্লামেন্টারি অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সি আছে, তার পার্লামেন্টারি কনস্টিটিউয়েন্সি আছে, তার হচ্ছে আপনার দিন ঘোষণা হয়ে গেছে 13 তারিখে, 13ই মেতে আমাদের এখানে ভোট আছে। তার জন্য আমাদের যে এসএসটির যে চেকিং আছে আর কি, স্ট্যাটিক সার্ভেলেন্স টিমের, সেটার জন্য আমাদের সেট টেট করে দিয়ে আমাদের এখানে চেকিংয়ের ব্যবস্থা আছে। সেটা গাড়িগুলোকে চেক করা হচ্ছে যে বাইরে থেকে যাতে কেউ কোনো কিছু ইলিগাল কোনো কিছু দিয়ে যেন ঢুকতে না পারে। এখানে 24 ঘন্টায় টিম থাকবে, সেটারই ব্যবস্থা করা হচ্ছে।
নওদা ব্লকের কত জায়গায়
দুটো জায়গায় আছে, কারণ আমাদের তো অ্যাসেম্বলি ধরে করতে হয়। আমাদের যে নওদা বিধানসভা কেন্দ্র যেটা আছে সেখানে তিনটে জায়গা আছে আমাদের মধ্যে, তার মধ্যে নওদা ব্লকে দুটো আছে, বেলডাঙ্গায় একটা আছে। আমাদের এখানে রাধানগর ঘাটে আছে আর একটা ওই আমতলা।
সার্চিং কিছু পেয়েছে?
না, এখনো অব্দি এরকম কিছু পাওয়া যায়নি। হয়ে যায়, ভরে আসবে, আমাদেরকে বলবে, আমরা এটা ইয়ে নেবো, ডাউনলোডটা নেবো। হ্যাঁ, ঠিক আছে। ক্যামেরা যেন সবসময় চালু থাকে। ঠিক আছে, আর যদি কোনো কারণে খারাপ হয়ে যায় আমাদেরকে অবশ্যই ইনফর্ম করবে যে আপনাদের ক্যামেরা খারাপ হয়ে গেছে কোনো একটা।
দুই পারে রানিং আছে ক্যামেরা, চারটে আছে,
না, ওপারেরটা তো ওদের, আমাদের কোনো সমস্যা নাই। ওই পারে যেটা যারা আছে তারা দেখুক, ঠিক আছে? মানে মেমোরি ভরে গেলে পরে আমাদের জানাবেন, আমরা মেমোরির কাছে কপি দেবো।
আচ্ছা, ঠিক আছে।
আর্থিক লেনদেনের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান
টঙ্গী সমবায় কৃষি উন্নয়ন সমিতি লিমিটেড।
রেজিস্ট্রেশন নাম্বার 45/20/12/1975।
টঙ্গী, আমতলা এবং পাটিকাবাড়ি আমাদের তিনটে শাখাতেই savings account, recurring deposit, fixed deposit, MIS, double scheme, জল প্রকল্প, স্যানিটারি ন্যাপকিন, হিসপা, এছাড়াও
সরকারি বিভিন্ন প্রকল্পের টাকা লেনদেন করা হয়।
সমস্ত রকম চেক ভাঙানোর সুব্যবস্থা আছে।
সম্পূর্ণরূপে কম্পিউটার দ্বারা পরিচালিত।
সর্বদা সঠিক সময়ে পরিষেবা দেওয়াই আমাদের লক্ষ্য।
সাবস্ক্রাইব করুন AB24 news চ্যানেলটিকে, অবশ্যই বেল আইকনটিকে প্রেস করুন। সবার আগে তাজা খবরের আপডেট পেতে লাইক করুন, শেয়ার করুন এবং দেখতে থাকুন AB24 news.